বুখারী শরীফের শব্দ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে, এই দেখেন খেয়াল করেন, হাতের আঙ্গুলগুলো এক হাতের আঙ্গুল অপর হাতের আঙ্গুলের ভিতরে এভাবে ঢুকিয়ে দেখিয়েছেন। ওয়াহা কাযা ওয়াসাব্বাকা বাইনা আসাবিহি। হাদিসের বিবরণ, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাতের আঙ্গুলগুলো এভাবে এক হাতের আঙ্গুল অপর হাতের আঙ্গুলের মধ্যে ঢুকিয়ে দেখালেন, বললেন, কবর যখন তোমাকে দুই পাশ থেকে চাপ দিবে, তোমার এক পাশের হাড় অপর পাশের হাড়ের মধ্যে এভাবে ঢুকে পড়বে। এই দুনিয়া থেকে আমাদেরকে বিদায় হতেই হবে, যেতেই হবে এই দুনিয়া ছেড়ে। কোথায় যাব? পরকালের উদ্দেশ্যে রওনা করব। দুনিয়া এবং আখেরাত দুই কথা আমরা শুনি। দুনিয়া এটা হলো এহকাল, আর ওইটা হলো আখেরাত, পরকাল। পরকালের প্রথম ঘাঁটি হলো কবর। পরকালের প্রথম ঘাঁটি কোনটা? কবর। কবর থেকেই পরকাল শুরু। কবরে যে যাব, যেতে তো হবেই আমাদেরকে কবরে। এখানে কি এমন কেউ আছি যে কবরে যাব না? হ্যাঁ, কে আছি দেখি হাত উঠাই তো। ছোট ছোট বাচ্চারাও হাত উঠায় না, কারণ জানে, শুনছে বাপমার কাছ থেকে, উস্তাদদের কাছ থেকে, কবরে যাইতেই হবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, বলেন আমিন। কবর হতে যাব, কিন্তু কবরের পরিচয়টা তো আমাদের জানা দরকার। হ্যাঁ, কবর আমাকে, আপনাকে, পৃথিবীর মানুষকে ডেকে ডেকে বলতেছে, এই আল্লাহর বান্দা বান্দিরা, আমার মধ্যে তো আসবা, জানো আমি কি? আনা বাইতুদ্দুদ, আমি হলাম পোকামাকড়ের জায়গা। কবর ডাক দিয়ে বলতেছে, ও হাবিবুল্লাহ, আমার মধ্যে তো আসবি, আমি কি জানিস? আনা বাইতুদ্দুদ, আমি পোকা মাকড়ের জায়গা। কবর বলতেছে। কে বলাইতেছে বলেন তো? আল্লাহ। কবরকে কথা কে বলাইতেছেন? আল্লাহ। কবর বলতেছে, ও মানুষ, তোমরা তো আমার মধ্যে আসবা, আমার মধ্যে আসার আগে তোমাদের আমার পরিচয়টা জানা দরকার, আমার সম্পর্কে জানা দরকার। শোনো হে পৃথিবীবাসী, আমি কি আমার পরিচয় আমার থেকে শোনো। আনা বাইতুদ্দুদ, আমি পোকামাকড়ের জায়গা, আমার মধ্যে কোনো শান্তি নাই। তুমি তো তোমার বাড়িতে বড় শান্তিতে ছিলে, কোনো একটা পোকামাকড় তোমার ঘরে, তোমার বাড়িতে ঢুকতে পারতো না, একটা মশা পর্যন্ত তোমার শরীরে বসতে পারতো না। তুমি জেনে শুনে একটা মশাকেও তোমার শরীরে বসতে দিতা না। তুমি যদি এ কথা মনে করতে রাত্রিবেলায় একটা মশাও তোমার শরীরে পড়তে পারে, তাহলে তুমি মশারি টানানো ছাড়া ঘুমাইতা না। কারণ ঘুমিয়ে পড়লে তোমার আর হুঁশ থাকবে না, তোমার অজান্তেই মশা তোমাকে কামড় দিবে। একটা মশা তোমার ঘুমের ঘরেও তোমাকে কামড় দেও, সেটা তুমি সহ্য করতে পারো নাই। সেটা তো একটা মশা মাত্র, কামড় দিলে আর কি হবে? তোমার একটু রক্তই খাবে, তোমার ওই জায়গাটা একটু লালই হবে, এর চেয়ে বেশি আর তো কিছু হবে না। কিন্তু শোনো হে পৃথিবীবাসী, আনা বাইতুদ দুধ, আমি পোকা মাকড়ের জায়গা, আমার মধ্যে পোকা মাকড়ে ভরপুর। এরপর কবর ডাক দিয়ে বলে, ও পৃথিবীবাসী শোনো, আমার আর একটা পরিচয় শোনো, আনা বাইতুল ওয়াহশা, আমি সাপ বিচ্ছুর জায়গা। হ্যাঁ, তোমার গলার মধ্যে একটা বিষাক্ত সাপ পেঁচায়া দেওয়া হবে, ওই সাপে তোমাকে ধ্বংসন করতে পারে, তোমাকে কামড় দিতে পারে, এতে তোমার মৃত্যু পর্যন্ত হয়ে যেতে পারে। তোমাকে যদি এক কোটি টাকা দেওয়া হয়, দেওয়ার কথা বলা হয় যে এই জাতি সাপটা ধরে তুমি তোমার গলায় পেঁচাও, এর বদলায় তোমাকে এক কোটি টাকা দেওয়া হবে। পৃথিবীতে এমন কোনো বুদ্ধিমান মানুষ আছে যে জাতি সাপ ধরে তার গলার মধ্যে পেঁচাবে? আছে এমন? এমন কোনো বুদ্ধিমান যার বিবেক ঠিক আছে, যার আকল ঠিক আছে, এরকম কোনো ব্যক্তি রাজি হবে? কেন রাজি হবে না? এই জন্যই রাজি হবে না, সে জানে এই সাপ আমি ধরতে গেলে আমাকে ধ্বংসন করতে পারে, এই সাপ যদি আমি আমার গলার মধ্যে পেঁচাই, এই সাপ আমাকে ধ্বংসন করতে পারে, এতে আমার জীবনটা শেষ হয়ে যেতে পারে, আমার মৃত্যু ঘটে যেতে পারে। আমি এক কোটি টাকা দিয়ে কি করব। আমি যদি না থাকি তো টাকা দিয়ে কি করব। সম্পদ দিয়ে কি করব। সম্পদ তো আমার আরাম আয়েশের জন্য, আমার সুখ শান্তির জন্য, আমার এই দুনিয়ার ভোগ বিলাসের জন্য। আমি যদি না থাকি, আমার যদি মৃত্যুই হয়ে যায়, ইন্তেকাল হয়ে যায়, তাহলে আমি এই টাকা দিয়ে কি করব। কোনো বুদ্ধিমান বিবেক সম্পন্ন লোক কোনো ক্রমেই রাজি হবে না। এবার কবর বলতেছে, ও পৃথিবীবাসী, আনা বাইতুল ওয়াহশা, আমি কিন্তু সাপ বিচ্ছুর ঘর, আমার মধ্যে কিন্তু অনেক অনেক বিষাক্ত সাপ আছে, অনেক বিষাক্ত বিচ্ছু আছে, তুমি প্রস্তুত হয়ে আমার মধ্যে আসিও, অন্যথায় আমার এই সাপ কিন্তু তোমাকে ধ্বংসন করবে। হাদিস শরীফ আছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন বিষাক্ত সাপ কবরের মধ্যে আছে, ওই সাপ মৃত ব্যক্তিকে, মুর্দাকে কামড় দেওয়ার সাথে সাথেই মৃত ব্যক্তি মাটির অনেক নিচে অনেক গভীরে চলে যাবে। ওই বিষাক্ত সাপ আবার ওই মুর্দাকে, ওই মৃত ব্যক্তিকে কামড় দিয়ে সবল মেরে আবার উপরে উঠাবে, আবার তাকে ধ্বংসন করবে, আবারও সে মাটির একেবারে গভীরে চলে যাবে। সেখানে তোমাকে রক্ষা করার জন্য তোমার পিতা নাই, সেখানে তোমাকে বাঁচানোর জন্য তোমার মা নাই, সেখানে তোমাকে বাঁচানোর জন্য তোমার বন্ধু, তোমার পাড়া প্রতিবেশী নাই, সেখানে তোমার পরিবার তোমাকে কোনো উপকার করতে পারবে না। এরকম কঠিন এক জায়গা কবর। কবর ডেকে বলতেছে, ও পৃথিবীবাসী শোনো, আনা বাইতুল গুরবা, আমি কিন্তু অন্ধকার ঘর, আমার মধ্যে কোনো বাতি নাই, কোনো আলো নাই, কোনো বিদ্যুৎ নাই। তুমি তো তোমার ঘরের মধ্যে বাতি ছাড়া, আলো ছাড়া ঘুমাইতে পারো না, বাতি জ্বালায়া ঘুমাও, ডিম বাতি জ্বালায়া ঘুমাও। হঠাৎ যদি বিদ্যুৎ চলে যায় তাহলে তুমি ভয় পাও, অন্যজনকে ডেকে তোমার বিছানায় নিয়ে দুইজন একসাথে ঘুমাও। কিন্তু তুমি যে আমার মধ্যে আসতেছো, হাজার হাজার বছর তোমাকে আমার মধ্যে থাকতে হবে, আমার মধ্যে তো কোনো বাতি নাই। এটা কি তুমি একবার চিন্তা করে দেখছো? তুমি কি একবার চিন্তা করে দেখছো যে আমি কিন্তু অন্ধকার ঘর, আমার মধ্যে কোনো বাতি নাই, কোনো আলো নাই, বিদ্যুতের কোনো ব্যবস্থা নাই, চারিদিকে মাটি আর মাটি। কবর ডাক দিয়ে বলতেছে, ও পৃথিবীবাসী, তোমাকে যখন আমার মধ্যে রাখা হবে, আমার দুই পাশের মাটি তোমাকে এমনভাবে চাপ দিবে, তোমার এক পাশের হাড় অপর পাশের হাড়ের মধ্যে ঢুকে পড়বে। নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, বলেন আমিন। সহিহ বুখারীর হাদিস। কবরের এই আচরণ বুঝাতে গিয়ে খেয়াল করেন সবাই, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নসিহত করতেছিলেন। এই যে যেমন আমি নসিহত করতেছি, আপনারা শুনতেছেন, রসুল পাক নসিহত করতেছেন। নসিহতের সময় কিন্তু বক্তা নসিহত করে হাত নাড়ায়, এভাবে ওভাবে কথাটা বোঝানোর চেষ্টা করে। বুখারী শরীফের শব্দ।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে, এই দেখেন খেয়াল করেন, হাতের আঙ্গুলগুলো এক হাতের আঙ্গুল অপর হাতের আঙ্গুলের ভিতরে এভাবে ঢুকিয়ে দেখিয়েছেন। ওয়াহা কাযা ওয়াসাব্বাকা বাইনা আসাবিহি। হাদিসের বিবরণ, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাতের আঙ্গুলগুলো এভাবে এক হাতের আঙ্গুল অপর হাতের আঙ্গুলের মধ্যে ঢুকিয়ে দেখালেন, বললেন, কবর যখন তোমাকে দুই পাশ থেকে চাপ দিবে, তোমার এক পাশের হাড় অপর পাশের হাড়ের মধ্যে এভাবে ঢুকে পড়বে, কি অবস্থা হবে? তোমাকে কবরে রেখে তোমার আপনজন, প্রিয়জন, আত্মীয় স্বজন ওই কবরের কবরস্থান থেকে সরে তোমার বাড়িতে আসার আগেই তুমি আওয়াজ শুনতে থাকবা যে আমার আপনজন, ঘনিষ্ঠজন, প্রিয়জনেরা যারা আমাকে কবরে রেখে যাচ্ছেন তারা এখনো বাড়িতে পৌঁছান নাই। এমনকি কিতাবের মধ্যে কোথাও এসেছে, তাদের হাঁটার চলার পায়ের শব্দ আওয়াজ ওই কবরে থাকা ব্যক্তি ওই মুর্দা শুনতে পাবে। এই অবস্থায় এত তাড়াতাড়ি এত দ্রুত ফেরেশতারা হাজির হয়ে যাবে, এই ওঠ, উঠায় বসাবে। কি করলি এই পঞ্চাশ বছরের জীবন, কি করলি এই ষাট বছরের জীবন, এখন বুঝতে পারবি। ওই যে কবরে তিন প্রশ্ন করবে, যে ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনকে পুরাপুরিভাবে মেনে চলছে, পুরাপুরিভাবে কোরআনকে মেনে চলছে, পুরাপুরিভাবে সুন্নতে রসুলের উপর জীবন যাপন করেছে, ওই ব্যক্তি ওই তিন প্রশ্নের জবাব দিতে পারবে। এছাড়া আপনি যদি রাত দিন মুখস্থ করে যান যে এই তো মুখস্থ করে গেলাম, মুখস্থ করে গেলাম, মুখস্থ করে রাত দিন মুখস্থ করতেছে, আমার রব আল্লাহ, আমার রব আল্লাহ, আমার রব আল্লাহ, যতই মুখস্থ করে যান সেখানে আপনার মনে থাকবে না, যদি আপনার জীবন কোরআন অনুযায়ী না হয়, সুন্নতে রসুল অনুযায়ী না হয়। আল্লাহ তাআলা মনে করায়া দিবেন না, ভুলে যাবেন। আর এই সব প্রশ্নের উত্তর দিতে না পারলেই কবরে পিটান শুরু হয়ে যাবে, কবর থেকেই আযাব শুরু হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাকে আপনাদের সকলকে হেফাজত করেন, বলেন আমিন। আর যদি রব্বুল আলামিন বলেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, আর যে বা যারা আমার দেওয়া হেদায়েত অনুযায়ী চলে, আমার নির্দেশনা অনুযায়ী জীবন গড়ে, আমার দেখানো পথে চলে, ফালা খাউফুন আলাইহিম, তার সামনে মৃত্যুর পরে কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তার পিছনের জিন্দেগির জন্যেও কোনো চিন্তা নাই। ছেলে মেয়ে রেখে গেল, আমি আল্লাহই দেখব। স্ত্রীকে রেখে গেছে, আমি আল্লাহই দেখব।
আপনজন ঘনিষ্ঠজন যাদেরকে সে রেখে গেল তাদের জন্য তার কোনো চিন্তা নাই, আমি আল্লাহ তাদেরকে হেফাজত করব। সুবহান। দেখেন না আল্লাহর কত ওলিরা ইন্তেকাল করে। আল্লাহর ওলি চলে গেছেন দেড়শো বছর আগে, দুইশো বছর, তিনশো বছর আগে, এখনো তার আওলাদদেরকে মানুষ মহব্বত করে। এখনো ওই আল্লাহর ওলিদেরকে যেমন মহব্বত করতো, তাদের মহব্বতে তার আওলাদদেরকে, তাদের আওলাদদেরকে এখনো মহব্বত করে। এদের কিন্তু ওই পরিমাণ আমল নাই যেই পরিমাণ আমল ছিল ওই প্রথম হজরতের, এদের কিন্তু ওই পরিমাণ আমল নাই। কিন্তু ওই যে আল্লাহ তাআলা বলছেন ওলাহুম ইয়াহজানুন, তুই যা, তুই সামনের রাস্তায় যা, আমি তাদেরকে দেখব। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন যে আমাকে মানবে, আমার দেওয়া হিদায়াতের অনুসরণ অনুকরণ করবে, ফালা খাউফুন আলাইহিম, তার মৃত্যুর পরে সামনে কোনো ভয় নাই, পরকালে কোনো ভয় নাই, কবরে কোনো ভয় নাই, হাসরে কোনো ভয় নাই, ফুলসিরাতে কোনো ভয় নাই, জাহান্নামের কোনো চিন্তা নাই, আমি আল্লাহ তাকে জান্নাত দান করব। সুবহানাল্লাহ। আর পিছনেরও কোনো চিন্তা নাই। তো কবরে কি হবে? আহ কবরে কি হবে? নেককার পরহেজগার মুত্তাকি আল্লাহ ওয়ালা বান্দাকে যখন কবরে রাখা হবে, তাকে কবরে রাখার আগে আগেই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শুনিয়েছেন সহিহ হাদিস। আল্লাহ রাব্বুল আলামিন কবরকে ডেকে বলেন, ও কবর, তোর মধ্যে কিছুক্ষণের মধ্যে যাকে রাখা হবে সে কিন্তু আমার দোস্ত, আমার মাহবুব, আমার প্রিয়। সুবহানাল্লাহ। সে কিন্তু আমার মেহমান, খবরদার কবর, তুই তাকে কোনো রকম কোনো কষ্ট দিবি না। সুবহানাল্লাহ। তুই তাকে কিন্তু কোনো কষ্ট দিবি না, সে কিন্তু আমার মেহমান, আমার প্রিয়, আমার দোস্ত। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, যেহেতু সে তার বাড়িতে সব পোশাক রেখে গেছে, তার কত পছন্দের পোশাক ছিল সব সে রেখে গেল, তিনটা কাপড়ে পেঁচায়া তাকে কবরে রেখে আসা হইল, কাপড়গুলো সেলাই করাও না। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে হুকুম করবেন, ও আমার ফেরেশতারা, আলবিসুহু মিনাল জান্নাহ, সে তো তার দুনিয়ার তৈরি সব পোশাক পরিচ্ছেদ বাড়িতে রেখে আসছে, আমার এই পিয়ার, আমার এই দোস্ত, আমার এই মেহমানকে তোমরা জান্নাতের পোশাক পরায়া দাও। সুবহানাল্লাহ। আলবিসুহু মিনাল জান্নাহ, তাকে জান্নাতের পোশাক পরায়া দাও। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন ফেরেশতাদেরকে আরো হুকুম করবেন, ও আফরিশুহু মিনাল জান্নাহ, তোমরা আমার এই বান্দার জন্য জান্নাতের বিছানা কবরে বিছায়া দাও। সুবহানাল্লাহ। কবরেই জান্নাতের পোশাক, কবরেই জান্নাতের বিছানা। সুবহানাল্লাহ পড়েন, সুবহানাল্লাহ।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার ফেরেশতারা, এই কবরের চারিদিক দিয়ে তো খালি মাটি আর মাটি, কোনো জানালা নাই, কোনো দরজা নাই, বাতাস ঢোকার কোনো ব্যবস্থা নাই। ও আমার ফেরেশতারা, ওয়াফতাহু লাহু বাবান মিন আবওয়াবিল জান্নাহ, তার জন্য তার কবরের দিকে জান্নাতের দরজা খুলে দাও। সুবহানাল্লাহ। জান্নাত থেকে আরামদায়ক শীতল বাতাস তার কবরে ঢুকুক আর আমার এই মেহমান আরামে ঘুমাক। সুবহানাল্লাহ। ওয়াফতাহু লাহু বাবান মিন আবওয়াবিল জান্নাহ, তার জন্য জান্নাতের দরজা, জান্নাতের গেট তার কবরের দিকে খুলে দাও। সুবহানাল্লাহ। আল্লাহ আমাকে আপনাদের সকলকে সত্যিকার খাঁটি তওবা করে কোরআন সুন্নাহর পথে ফিরে আসার তৌফিক দেন, বলেন আমিন। এবং এখন থেকে আল্লাহ পাকের সমস্ত হুকুম আহকাম বিধিনিষেধ যথাযথভাবে মেনে চলার তৌফিক দেন, বলেন আমিন। সবাই বলেন আমিন।